দ্বিতীয় দিনের সঙ্গীত সন্ধ্যা চলছে। কালকে ছিল এক গ্রুপ, আজকে আবার আর এক গ্রুপ। আমরা কালকে সকালে চলে যাব। এটা কক্সবাজারের শেষ রাত, শেষ সন্ধ্যা। আবার কবে আসে ঠিক নেই। এখন সন্ধ্যা সাড়ে সাতটা, আমরা আছি শুটকি মার্কেটে। কুয়াকাটা থেকে এইখানে শুটকি মার্কেট অনেক বড় এবং বেশ ভ্যারাইটিও অনেক, আর অনেকগুলো শুটকি মার্কেট। আমরা এখন মোটামুটি দেখতেছি আর কি শুটকি নেওয়ার জন্য। অনেক ধরনের শুটকি, অনেক দোকান, পর্যটক কম, এই জন্য দোকান টোকানেও বেচা বিক্রি কম, দামও কম একটু। দেখি পুরাই ব্যাচেলার পার্টি চলতেছে, পুরো ব্যাচেলার পার্টি। এই যে ড্যান্সার, এই জায়গায় ড্যান্সার আছে তিন চারজন, পুরাই ব্যাচেলার পার্টি। ওই যে এখন দুইটা বাইশ, আমরা আছি চট্টগ্রামে। আজকে আমাদের কক্সবাজার এবং চট্টগ্রামের শেষ দিন। আমরা কক্সবাজারে বিমানের টিকিট পাইনি, এই জন্য চট্টগ্রাম আসছি। এইখান থেকে আমরা বিমানে করে ঢাকা যাব। তো যাওয়ার আগে আমরা চট্টগ্রামে দুপুরের খাবার বিরতি নিছি। আছি কোন জায়গায় এলাম? ও মেজ মেজেন মেজেন হ্যাঁ মেজজানে আসছি। এইখানে সেই বিখ্যাত মেজজানের হোটেলে আসছি। এখানে আমরা বেশি নেই নাই, অনেক ধরনের খাবার আমরা নিচ্ছি এই জায়গায়। এটার জানি কি কয়, মেজজান গোস্ত, গরুর মাংস, আর এইটা হইছে ফনার ডাইল না সানার ডাইল, ও ফনার ডাইল এই। আর কি নিলাম এটা মামা? বোরানি আর সাদা ভাত। ও আমাকে একজন রে পাই নাই আমরা, হাসান কই হাসান নেওয়া নাই। এখানে আমরা দশজন আছি। আমাদের আর একজন ফয়সাল, ও কক্সবাজার থেকেই চলে গেছে বিমানে। খাবার শেষে আমরা আবার এয়ারপোর্টে যাব, তখন কথা হবে। এখন সাড়ে পাঁচটা বাজে। আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে চলে আসছি। আর কিছুক্ষণ পরেই আমরা মানে বিমান ছাড়বে, ওঠার জন্য সবাই বোর্ডিং পাস করতেছি। তো এরপরে ঢাকা গিয়ে দেখা হবে। এখন সন্ধ্যা ছয়টা, আমাদের প্লেন মাত্র রানওয়েতে ঢুকলো ঢাকার উদ্দেশ্যে। তো হয়তো এখান থেকে ওরা বলছে যে তিরিশ মিনিট লাগবে আর ষোলো হাজার ফিট উপরে উঠবে সর্বোচ্চ। তো দেখি বাদ বাকি ঢাকা গিয়ে দেখা হবে।
তিরিশ মিনিট পরে আমরা ঢাকা এয়ারপোর্টে এসে পৌঁছেছি। আমরা এখন বরিশালের পথেই রওনা দেব। এখন রাত সাড়ে আটটা। আমরা দিয়াবাড়ি থেকে মেট্রোতে উঠলাম, এখন মতিঝিল নামছি। এখন যাব বাস স্টেশন আরামবাগ। আরামবাগ যাব না? হ্যাঁ। এখন রাত সাড়ে নয়টা। কিছুক্ষণ পরে আমরা বরিশালের উদ্দেশ্যে বাসে রওনা দেব। আমাদের বরিশাল টু কক্সবাজার ট্যুরের এইটাই শেষ একসাথে খাওয়া। অনেকেই অবশ্য দুই এক তিনজন আমাদের এই থেকে আগেই চলে গেছে, বাদ বাকি এগারো জনের আছি। এই যে, তো এরপরে আমরা বাসে উঠে বরিশালের উদ্দেশ্যে রওনা দেব। এখন রাত এগারোটা, আমরা আছি সায়দাবাদ। সায়দাবাদ আছি আমরা, সাকুরাতে উঠছি বরিশালের উদ্দেশ্যে। আমাদের এখন বাড়ি ফিরি। এখন দুইটা চল্লিশ। আমরা যখন যাত্রাবাড়িতে তখন বারোটা ছিল, বারোটায় বাস ছাড়ছে। তো এখন দুইটা চল্লিশ। সাকুরায় ছিলাম, এত জোরে টানছে। যাই হোক, আমরা প্রায় চার পাঁচ দিন পরে আবার বরিশালে কক্সবাজার ট্যুর থেকে আসলাম। বৈরী আবহাওয়ার ভিতরে একদম খারাপ যায় নাই। যাই হোক, সবাই সুস্থ স্বাভাবিকভাবে আসছি। তো ধন্যবাদ।